কী হয়েছে? কী হয়েছে? কী হয়েছে তোর? হ্যাঁ, তোর জ্বালায় আমি কোথায় যাব বল তো? তোর জ্বালায় আমি কোথায় যাব? আমার কি সংসারের কাজ নাই? আছে? দেখো রঙ্গি ভঙ্গি দেখো, দেখেছো? তোর জ্বালায় আমি কোথায় যাব বল? তুই আমার ছাড়া থাকবি না, তুই কারো কাছে শুবি না, আমি তোকে নিয়ে সারাদিন বসে থাকবো। আমার সংসারের কাজগুলো কে করে দেবে তাই বল? কে করে দেবে? কে করে দেবে তাই বল? হ্যাঁ, কে করবে? তুই করবি? তুই করবি সেই কথা বল, কে করবে? হ্যাঁ, এরকম গলা ধরে সবসময় যদি তুমি বসে থাকো তাহলে কাজগুলো, সংসারে কাজগুলো কে করবে? রান্না কে করবে? হ্যাঁ, কে করবে? হ্যাঁ, কে করবে? মামার কাছে দিয়ে আসলাম, মামার কাছে থাকলি না তুই? থাকলি না? হ্যাঁ, ওকে ঘুম পাড়িয়ে যদি আমি চুপ করে উঠে আসি, ও ঠিক জেনে যাবে যে দিদুন এখান থেকে উঠে গেছে, দিদুন যাচ্ছে, দিদু কাজ করবে, দিদু পালাচ্ছে, তাই তো? হুম, তাহলে আমি কি করব তোর জ্বালায়? তোর জ্বালায় আমি কি করব সেই কথা বল। হুম, কি করব? তোকে নিয়ে আমি সারাদিন বসে থাকবো? আমার ঘরে তো 10টা নকর চাকর নাই, আছে কি? আমার ঘরে কি 10টা নকর চাকর আছে যে তারা কাজ করবে আর আমি তোকে নিয়ে বসে থাকবো? হ্যাঁ, শোন শোন কুত্তে, শোন শোন, হুম, শোন, হ্যাঁ, তোকে শুধু মারের দরকার, মারের কমি আছে তোর, তাই না? হুম, এরকমভাবে শুইয়ে দিয়ে আসবো, ওর মামার কাছে শোবে না, ও শোবে না, ও আমার কাছেই থাকবে। রাত্রির বেলায় ও দাদুর কাছে থুয়ে আমি দুটো রুটি বানাবো, ও দাদুর জন্য হবে না, আমাকেই বসে থাকতে হবে ওর কাছে। তাহলে আমারও তো কাজ আছে বলো বন্ধুরা, আমারও তো কাজ আছে। হুম হুম, আমি তো কোটিপতি না, করোড়পতি না, তাই তো? কোটিপতি আমি, যে আমি 10টা নকর চাকর রেখে আমি কাজ করাবো বলো? আর আমি ওকে নিয়ে কোলে করে নিয়ে ঘুরে বেড়াবো, বসে থাকবো, শুয়ে থাকবো, আর না নড়াচড়া করলে শরীর থাকবে বলো আমার? হ্যাঁ, আমি এই কারণেই তো মেড রাখি না, যে আমি যেটুকু নড়াচড়া করি সেটুকু আমার জন্য অনেক, কিন্তু তবু আমি নড়ি চড়ি সব করি। আর এটা মনে কি খেয়ে ফেলি, খেয়ে ফেলি তোকে আমি। হুম, এখন বকছি তো, চুপ, চোখ বন্ধ করে আছে, বুঝেছো? চোখটা বন্ধ করে পড়ে আছে। হুম, আবার দেখছে, আবার দেখছে। হ্যাঁ, এইখান থেকে আমি একটু যদি উঠি ও উঠবে, আমি যেখানে যেখানে যাব ও যাবে, আমি স্নান করব ও স্নান করবে। তোমাদেরকে বলতে নাই, লজ্জার কথা কি বলবো। হ্যাঁ, আমি বাথরুমে যাব সেইখানেও যাবে ও, গিয়ে আমার কোলের মধ্যে বসে থাকবে, জানো, আমার কোলের মধ্যে গিয়ে বসে থাকবে। কিন্তু তবু আমি বাথরুমে গিয়েও আমার শান্তি নাই, বাথরুমে বসে পটে বসে বসে এরকম করতে হবে, এরকম করতে হবে, এরকম করতে হবে। তাহলে এর দুঃখে আমি কোথায় যাব বলো? আমি তো দুটো রান্না করে ভাত খাবো বলো। আমি তো দুটো রান্না করে ভাত খাবো না, তুই খেলে আমার পেট ভরে যাবে? তোর তো খাওয়া হয়ে গেছে মাছ। তোর তো মাছ ভাত খাওয়া হয়ে গেছে, আমার কি খাওয়া হয়েছে? আমি তো একটা রুটি খেয়েছি আম দিয়ে, দুপুরে ভাত খাবো না আমি? খাবো কি না? আমি দুপুরে ভাত খাবো কি না সেই কথা বল। হ্যাঁ, শুধু কোল। একটা বাচ্চা যেরকম হলে মায়ের কোল ছাড়ে না, মায়ের সঙ্গে সব সময়। অনেক বাচ্চারা থাকে না খুব জ্বালায়, খুব বিরক্ত করে, মা ছাড়া থাকে না, ভ্যা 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 করতেই থাকে। মাকে পাশে শুয়ে থাকতে হবে, নাহলে মাকে নিয়ে ঘুরতে হবে। তার মধ্যে এই একটা, তার মধ্যে একটা, বুঝেছ? হ্যাঁ, ও দাদুকে আমি বললাম মনে হচ্ছে আমি ওকে পয়দা করেছি, আমি ওকে পয়দা করেছি। তাহলে ওই ঘরে ওর মামা ঘুমাচ্ছে, তাহলে সেখানে গিয়ে বেশ সুন্দর ঘুমাতে পারে। ঘুমাবে না, আমারই কোল চাই, বুঝতে পারছো? একটু একটু বড় বদমাইশ, এত বড় বদমাইশ। এখন দেখো না চোখ খুলছে না। মনে হয় না কামড়ি খেয়ে নি, খেয়ে নি তোকে আমি, কামড়িয়ে খেয়ে নি, বুঝতে পারছিস? দেখছো এখন কত শিয়ানাগিরি দেখাচ্ছে, দেখছো? দেখো কত ভিলেন, কত ভিলেন। দেখো আবার তাকিয়ে দেখছে, ও বুঝতে পারছে আমার ভিডিও হচ্ছে, ও বুঝতে পারছে আমার ভিডিও হচ্ছে, দিদুন আমার ভিডিও করছে। এদিকে আমার মেয়েটা ব্যথা উঠেছে, সে এক জ্বালা, ওর জন্য ঘরে থাকতে পারে না। আজকে ব্যথা উঠেছে, ও জ্বালালেও যাচ্ছে না, ওকে ওই ঘরে বন্ধ করে থুয়ে এসেছিলাম, ঠিক আছে? ওর চিল্লা চিল্লির জন্য আবার ঘর খুলে ওকে বের করে নিয়ে এসেছি, এখানে বসেছি। কি বলবো, অনেক টেনশনে আছি আজকে। বাবার শরীরটা ভালো না, এদিকে আমার মাসতুতো ভাইটা মারা গেল বুধবারে।
সেই এক টেনশন। বাবার শরীর খারাপ, সেই খবর এসছে। বাবা তো আজ কতদিন বিছনায় পড়া, সেই খবর এসছে। তারপরে আমার মেয়েটার ব্যথা উঠেছে, সেই ভিডিও মনে হয় তোমরা পেয়ে গেছো। তারপরে এই দেখো, এই যে এর যে একটা অত্যাচার, চাল ভিজিয়ে রেখেছি, এখনও রান্না করিনি, রান্না করব। তরকারি করব না আজকে, বিকেলে রাত্রিরে একটু ভেন্ডি ভাজা করব ওর দাদুর জন্য, রুটি খাবে দাদু অফিস থেকে এসে রাত্রিরে, ব্যাস। আর এ আমার সঙ্গে এরকম পাঙ্গা করবে। মেশিনের মধ্যে কাপড় ঢোকানো আছে, সেইগুলো ধুতে হবে। আমি বাথরুমে থাকবো, ও বাথরুমে থাকবে। আমি স্নান করবো, ওকে স্নান করিয়ে দেবো, ও করবে, কিচ্ছু বলবে না। সাবুন দিয়ে সুবা দিয়ে ডলে ডলে ওরে স্নান করাবো, ও কি সুন্দর স্নান করবে, বুঝেছ? ওর কোনো আসে যায় না, যতই জল ঢালো ওর কোনো ফারাক নেই, নিঃসন্দেহে চান করবে, ওর কোনো আসে যায় না, বুঝতে পেরেছ? ওকে নামিয়ে দিলেই খতরা। তাহলে আমি কতক্ষণ ওকে নিয়ে বসে থাকবো বলো তোমরা? কতক্ষণ বসে থাকবো? সম্ভব থাকা সম্ভব বলো? আমার সংসারে তো কাজ আছে, তারপরে আমার নিজেরও শরীর খারাপ, বুঝতে পারছো? তারপরে যদি ওকে নিয়ে আমার এইসব করতে হয়, চল নাম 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 নাম, বেরো, নিচে নাম, এখানে বেডে, এখানে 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 এখানে, যা যা, নামবে না। কত ঘ্যাঁচড়া দেখেছো, কত ঘ্যাঁচড়া, নামবি না? আমি কোলে কতক্ষণ নিয়ে বসে থাকবো? আমার কাজে নাই, আমার কাজে নাই রে। এই সর, তুই আমার মুখে হাত দিবি না, সর সর, আমার মুখে হাত দিবি না তুই, সর সর, তুই আমার মুখে হাত দিবি না, সর। বুঝেছ? দেখো তাহলে এইভাবে নিয়ে রাখলে আমার চলবে গো বন্ধুরা? জানি না কোন যুগের রিস্তার কেউ এসছে নাকি আমার কাছে, আমি জানি না। ওর রূপে, হ্যাঁ, ওর রূপে কেউ এসছে নাকি, কে এসছে কে জানে। কোন জনমের রিস্তা ছিল ওর সঙ্গে আমার, কোন জনমের রিস্তা ছিল তোর সঙ্গে আমার, বল বল, কোন জনমের রিস্তা, সে কথা বল বল। অসভ্য কোথাকার। চলো বন্ধুরা রাখি।